আমার নবীকে নিয়ে নাস্তিকের বাচ্চারা উল্টা পাল্টা কথা বলে। আমার নবীকে নিয়ে, আমার নবীকে বলে আমার নবী নাকি ধর্ষক ছিল। এই জানোয়ারের দলেরা, আমার নবী উম্মতের জন্য যেই পরিমাণ কষ্ট করেছেন, নাস্তিকের বাচ্চাগুলো আমার নবীকে গালাগালি করে, আমার আল্লাহকে নিয়ে তারা তর্ক বিতর্ক করে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, যেই কথা বলতেছিলাম, আল্লাহর নবী চোখের পানি ফেলাইয়া খালি কান্না করে আর কান্না করে। ও ভাই জিবরাইল, আমার আল্লাহ তো সুন্দর প্রস্তাব রেখেছে, আমার আল্লাহর প্রস্তাবে আমি খুশি, আমি বেজার না, কিন্তু একটা মনের ভিতর কষ্ট। আমার বন্ধু আমার এত সুন্দর প্রস্তাব দিল, কিন্তু যেই উম্মত আমি নবীর জন্যে এত কষ্ট করলো, উহুদের ময়দানে আমার সাহাবীরা কষ্ট করলো, আমার আবু বকর কষ্ট করলো, আমার ওমর কষ্ট করলো, আমার উসমান কষ্ট করলো, আমার আলী কষ্ট করলো, আমার যত গুনাহগার উম্মত আছে আমি তাদেরকে রেখে আল্লাহর আরশের ডান পাশে আমি কেমনে থাকি? না রে না জিবরাইল, মানতে পারতেছি না, মানতে পারতেছি না। আমার প্রভুকে যায় বলা, আমি এই জমিনেই থাকতে চাই, আমি আল্লাহর আরশের ডান পাশে থাকবো না, আমার গুনাহগার উম্মতদেরকে নিয়ে এই জমিনে থাকতে চাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ, আর একবার জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন যায় আল্লাহ তাআলাকে বলেন, প্রভু গো, আপনার বন্ধু এই প্রস্তাব দিয়েছে, আপনার বন্ধু মানতে রাজি না। আমার আল্লাহ ডাক দে বলে, জিবরাইল, আমার বন্ধু, আমার বন্ধু যেই প্রস্তাবে আমার প্রস্তাবে রাজি হয় নাই, আমার বন্ধু এই জমিনে তার গুনাহগার মুখদেরকে নিয়ে থাকতে চায়।
থাক থাক, আমার বন্ধুর প্রস্তাবেও আমি রাজি, কোনো সমস্যা নাই। জিবরাইল আমিন আল্লাহ তাআলার নবীর কাছে আবার গেলেন, পয়গম্বর আল্লাহ রাজি হয়েছে, আপনার প্রস্তাবও রাজি হয়েছে। আল্লাহর নবী বলতেছেন, ও জিবরাইল, আমি বুঝেছি আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, আমার আর দুনিয়াতে থাকতে পারবো না। জিবরাইল রে, ও জিবরাইল, আমার আল্লাহ তাআলার কাছে তুমি আবার যায় বলো, আমি দুনিয়া থেকে যখন চলে যাব, আমার বন্ধু যদি আমার গুনাহগার উম্মত গুনাহ করবে, ওই গুনার কারণে তাদেরকে ধ্বংস করে দিবে, এইটা হবে না, এইটা হবে না। জিবরাইল আমিন আবার আল্লাহ তাআলার কাছে গেলেন, ও প্রভু, আপনার বন্ধু কি বলেছে শুনছেননি? আল্লাহ তাআলা বলেন, জিবরাইল রে, যায়া বলো আমার বন্ধুকে কোনো সমস্যা নাই, তার গুনাহগার উম্মত আর আমার গুনাহগার বান্দা, আমার বন্ধু যে পরিমাণ তার গুনাহগার উম্মতদেরকে ভালোবাসে, আমি আল্লাহ এর চেয়ে হাজার হাজার গুণে ভালোবাসি। আর একবার চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন আবার আল্লাহর নবীর কাছে গেলেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার প্রস্তাবে রাজি, কোনো সমস্যা নাই। ছোট খাটো গজব দিয়ে তাদেরকে বুঝাইয়া দিবে, কিন্তু একসাথে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন ধ্বংস করে দেবে না। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরে, আল্লাহর নবী এইবার বলতেছেন, জিবরাইল, আমার বন্ধুর দিদারে আমি চলে যেতে রাজি।